হুম। আজকে কি ঘটনা ঘটেছিল শালমারা থেকে আস ফেরার পথে?
আমাদের আজকে দলীয় কর্মসূচি ছিল নাজিরহাট দুই নং গ্রাম পঞ্চায়েতের শালমারায়। আমাদের প্রার্থীর সমর্থনে বিভিন্ন বুথে আমাদের প্রচার ছিল। আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী মাননীয় উদয়ন গুহ নাজিরহাটের এবং আমাদের ব্লকের বিভিন্ন এলাকার থেকে সবাই আমরা শালমারায় আমরা দলীয় প্রার্থীর সমর্থনে প্রচারে ছিলাম। তা আমরা প্রচার থেকে যখন ফিরছিলাম সেই সময় নোটাপালা চৌপতিতে নাজিরহাট এবং শালমারার বিজেপির কিছু দুষ্কৃতী লাঠি সোঁটা নিয়ে আমার গাড়ির উপর আঘাত করে এবং আমাকে আমার গাড়ির পিছনের কাজ সম্পূর্ণরূপে ভেঙে দেয় এবং আমাদের দুইজন গাড়ির পিছনে দুইজন ছিল আমাদের দলীয় কর্মী, তাদের উপর তারা লাঠি সোঁটা মারে এবং তারা বর্তমানে আহত হয়ে নাজিরহাট হসপিটালে চিকিৎসাধীন আছে।
আপনি আহ, কোন ইয়েতে আছেন পার্টির?
আমি কুচবিহার জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ।
ধন্যবাদ।